বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সারা দেশে জুমার পর বিশেষ দোয়া ও মোনাজাত। আইবিএর পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি যুদ্ধ শুরু হচ্ছে আজ। কুমিল্লা দশ আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ। পাকিস্তানিদের ভিসা দেয়া বন্ধ করল সংযুক্ত আরব আমিরাত। এবং অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়ে ফুটবলে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ চ্যাম্পিয়ন পর্তুগাল। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সারা দেশে জুমার নামাজের পর বিশেষ দোয়া ও মোনাজাত করা হবে। বৃহস্পতিবার সাংবাদিকদের এই কর্মসূচির তথ্য জানান মিডিয়া দলের সেলের সদস্য শায়রুল কবির খান। একই সঙ্গে শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিল করা হবে। এতে উপস্থিত থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। এদিকে হাসপাতালে চিকিৎসাধীন থাকা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে স্থানান্তর করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানান, মেডিকেল বোর্ডে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া। দলের পক্ষ থেকে চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশবাসীর মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া চেয়েছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএর ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি যুদ্ধ। শুক্রবার সকাল দশটা থেকে শুরু হয় এই ভর্তি পরীক্ষা, চলবে দুপুর বারোটা পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী আঠাশ নভেম্বর আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা, উনত্রিশ নভেম্বর চারুকলা ইউনিটের এবং ছয় ডিসেম্বর ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী তেরো ডিসেম্বর এবং বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী বিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। গত উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে শুরু হয় আবেদন। গত উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে শেষ হয়েছে আবেদন। এবার পাঁচ ইউনিটে ছয় হাজার একশো পঁচিশ আসনে ভর্তি নেওয়া হবে। আইবিএ ইউনিটে একশো বিশটি আসনের বিপরীতে আবেদন পড়েছে এগারো হাজারের বেশি।
কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে কুমিল্লার নাঙ্গলকোটে কাফনের কাপড় পরে বিক্ষোভ করেছেন শত শত নেতাকর্মী। বৃহস্পতিবার সন্ধ্যায় মনোনয়ন বঞ্চিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারীরা নাঙ্গলকোট উপজেলা সদরে এই বিক্ষোভ করেন। দলীয় সূত্র জানায়, বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকায় কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার নাম ঘোষণা করা হয়। এরপর থেকে ওই আসনে মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারীরা দুই উপজেলায় লাগাতার বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছেন। এর ধারাবাহিকতায় বৃহস্পতিবার সন্ধ্যায় তারা কাফনের কাপড় পরে নাঙ্গলকোট উপজেলা সদরে বিক্ষোভ করেন। মিছিলটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলায় এক সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।
আওয়ামী লীগের দোসর, তাকে আমরা মানি না, মানি না। আমরা হাজার হাজার নেতা কর্মী এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই আসনের যোগ্য প্রার্থী আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়াকে ধানের শীষ প্রতীক দিতে হবে, আমাদের প্রাণের দাবি।
নাঙ্গলকোটের মানুষ এখান থেকে আজকের পর থেকে ঢাকার রাজপথে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট নিতে বাধ্য হবে।
হাজার হাজার লোক আজকে কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছে। তাদের একটি মাত্র উদ্দেশ্য, জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়াকে নমিনেশন না দেওয়া পর্যন্ত আরো কঠোর কর্মসূচি। নাঙ্গলকোটের
মেহেরপুরে বিএনপির তিন শতাধিক কর্মী সমর্থক জামাতে ইসলামীতে যোগদান করেছেন। বৃহস্পতিবার বিকেলে গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া ইউনিয়ন কর্মী সম্মেলনে বিএনপি থেকে আসা কর্মী ও সমর্থকদের ফুল দিয়ে বরণ করে নেন জামাতের সংসদ সদস্য প্রার্থী নাজমুল হুদা। কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন তেঁতুলবাড়িয়া ইউনিয়ন আমির মতিউর রহমান। প্রধান অতিথি ছিলেন মেহেরপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী নাজমুল হুদা। প্রধান মেহমান ছিলেন জেলা জামাতের রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রুহুল আমিন। জামাতে যোগ দেওয়া কর্মী সমর্থকরা বলেন, জামাতে ইসলামী যে নীতি ও আদর্শের কথা বলে তা তাদের ভালো লেগেছে। দেশ ও ন্যায় নীতির পক্ষে সংগঠনটির অবস্থান তাদের অনুপ্রাণিত করেছে, তাই তারা এ দলে যোগ দিয়েছেন।
যোগ দিলেন সেই সব ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকতা জানাচ্ছি, আলিঙ্গন করছি। পাশাপাশি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন যারা জামাতে যোগদান করলেন তারা যেন কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবনকে পরিচালিত করতে পারে।
অনেক ভালো লাগছে। এখানে আপনার অন্যান্য দলের তুলনায় অনেক নিয়মকানুন ভালো, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহর দিন আল্লাহর আইন আনার জন্য চেষ্টা করছে।
আমি বিএনপির দলে ছিলাম, আমার ভালো লাগছে জামাত ইসলামকে, জামাত ইসলামে আমি চলে আসলাম।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। সংযুক্ত আরব আমিরাত ইইউ পাকিস্তানিদের ভিসা বন্ধ করেছে। বৃহস্পতিবার সিনেটের মানবাধিকার কার্যকরী কমিটিকে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানের অতিরিক্ত স্বরাষ্ট্র সচিব সালমান চৌধুরী। পাকিস্তান ও আমিরাত দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ কূটনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্কে যুক্ত। মধ্যপ্রাচ্যে পাকিস্তানিদের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার এবং বিপুল সংখ্যক পাকিস্তানি প্রবাসীর কারণে রেমিট্যান্সের বড় উৎস হল ইউএই। কমিটির বৈঠকে সালমান চৌধুরী বলেন, সৌদি আরব ও আমিরাত দুটি দেশই এখনও পাকিস্তানি পাসপোর্টের ওপর আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা আরোপ করেনি, তবে তারা একেবারে নিষেধাজ্ঞার সীমা পর্যন্ত গিয়ে থেমে আছে। তিনি সতর্ক করে বলেন, যদি সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করা হয় পরে তা তুলে নেওয়া কঠিন হয়ে যাবে। তিনি আরও জানান, বর্তমানে ইউএই শুধু নীল অফিসিয়াল এবং কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা দিচ্ছে। এদিকে সিনেট মানবাধিকার কমিটির প্রধান সামিনা মুমতাজ জেহেরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যের সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, অনেক পাকিস্তানি ইউএই গিয়ে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হচ্ছে। এ ধরনের উদ্বেগ থেকেই এই বিধিনিষেধ। এবারে খেলার খবর। ফাইনালে অস্ট্রিয়াকে এক শূন্য ব্যবধানে হারিয়ে অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপের চ্যাম্পিয়ন হল পর্তুগাল। বৃহস্পতিবার কাতারের আল রায়ানের আল খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই শিরোপা জিতেছে পর্তুগিজরা। দুই হাজার তিন সালের পর প্রথমবার এই আসরে অংশ নিয়ে এবার শিরোপা নিয়ে ফিরছে দেশে। বেনফিকার আনিসিও কাবরাল বত্রিশ মিনিট সতীর্থ দুরাটে কুনহার কাছ থেকে কাট ব্যাক পেয়ে জাল কাঁপান কাবরাল। আসরে এটি ছিল তার সপ্তম গোল, যা কিনা গোল্ডেন বুট জেতা অস্ট্রেলিয়ার জোহানেস মোসারের চেয়ে এক কম। বয়সভিত্তিক এই বিশ্ব আসরের নয় সংস্করণ পর এবারই প্রথম সুযোগ পায় পর্তুগাল। সেখানে বেলজিয়াম, মেক্সিকো, সুইজারল্যান্ডকে হারানোর পর নকআউটে ভারতকে কাঁদিয়ে ফাইনালে পা রাখে দলটি। বিশ্বমঞ্চে এটি পর্তুগিজদের প্রথম শিরোপা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সারা দেশে জুমার পর বিশেষ দোয়া ও মোনাজাত। আইবিএর পরীক্ষা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি যুদ্ধ শুরু হচ্ছে আজ। কুমিল্লা দশ আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ।
পাকিস্তানিদের ভিসা দেয়া বন্ধ করল সংযুক্ত আরব আমিরাত। এবং অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়ে ফুটবলে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ চ্যাম্পিয়ন পর্তুগাল। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।